ঘুম থেকে উঠতে না উঠতেই পার্সেলের জন্য ডাকাডাকি পড়ে গেল। কি জানি এত সকাল সকাল কি পার্সেল আসলো।
Hello everyone, welcome to mom's magic. তো এখন বাজে সকাল 10:30, আর আজকে আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি।
আর এখানে আজকে বাড়ি থেকেই মাছ কিনেছিলাম, তাই এখানে আমাদের উঠোনে বসে বসে মাছগুলোকে একটু কেটে দিচ্ছিল। আমাকে তোমরা অনেকেই আমার ভিডিও দেখে জিজ্ঞাসা করেছো যে আমরা কেন বাজার থেকে মাছ কিনি না। না না, তেমন কোনো ব্যাপার না, আমরা বাজার থেকেও মাছ কিনে থাকি, কিন্তু আমাদের বাড়ি থেকে না বাজারটা মোটামুটি ওই 7-8 মিনিটের ডিস্টেন্সে। রিসেন্ট কিছুদিন ধরে পাপা বাড়িতে থাকলেও আমার সেই ছোটোবেলা থেকে আজ অবধি জব সোর্সে পাপা বাইরে বাইরেই থাকতো, তাই আমার আর মার পক্ষে না রোজ রোজ বাজারে গিয়ে মাছ আনাটা সম্ভব হতো না। তাই জন্য বেশিরভাগ দিন আমরা বাড়ি থেকেই মাছ আর সবজিটা বাজার করে নিতাম। আর এই করতে করতে এই মাছ সবজিওয়ালাগুলোর সাথে সম্পর্কটা এতটাই ভালো হয়ে গেছে যে ওরা রোজ বাড়ির সামনে এসে ডাকাডাকি করে। তাই জন্য ওদের কাছ থেকে একদম না নিলে না নিজেরও কেমন একটা খারাপ লাগে, কারণ ওদের কাছ থেকে আমরা না নিলে আর কার কাছে ওরা বিক্রি করবে বলো। বিকালবেলা দেখি বুবুরা বাড়িতে এসে হাজির, তাই জন্য বাজার থেকে পাপাকে দিয়ে একটু সিঙ্গারা আনা করিয়েছিলাম, সবাই মিলে বসে জমিয়ে গল্প করতে করতে খাবো বলে। তার সাথে মা আবার একটু দুধ চাও বানিয়ে এনেছিল, দুটো মিলিয়ে খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল জানো। সারা ঘর ছেটানো দেখে ভাবছো তো ঘরের এ কী অবস্থা, এটা আমার আলমারি। আমি যখন জামা কাপড় খুঁজি তখন ঠিক এরকমই অবস্থা হয়। আমার না অর্ধেকের বেশি জামা কাপড় ফিটিংস হচ্ছে না, মনে হচ্ছে একটু বেশি ওয়েট গেন করে ফেলেছি জানো তো। কিন্তু শুধু ভেবেই যাই গেন করেছি করেছি, কমাতে কিন্তু আর পারি না। আজকে রাতে ডিনারে না আমি চিকেন দিয়ে পাউরুটি খেয়েছিলাম। আমি জানি কম্বিনেশনটা তোমাদের অনেকের কাছে একটু অড লাগছে, কিন্তু আমার খেতে খুবই ভালো লেগেছে। এই চিকেনটা পিউ আমাদের বাড়ি এসে দিয়ে গেছিলো। অ্যাকচুয়ালি ওর দিদি বাড়িটা আমার বাড়ির অনেকটাই কাছে, আর সেখানেই ঘুরু ঘুরু করতে এসেছিলো বলে আমাদের বাড়িতেও চিকেন এনে একটু দিয়ে গেল। এটা দেখে তোমরা নিশ্চয়ই ভাবছো আমি আজকে ট্রলি কেন নামাচ্ছি। আসলে কি বলো তো, একটা ফ্যামিলি ট্যুর আছে সামনেই, তার জন্যই গোছগাছ চলছে বলে ঘরের এমন দশা। সারা ঘর ছিটিয়ে নিয়ে বসেছি জানো তো সব গোছানোর জন্য। কোথাও ঘুরতে যাওয়ার আগে যতটা খাটনি, ঘুরতে থেকে এসে কিন্তু খাটনিটা আরও দ্বিগুণ হয়ে যায়। চলো আমি কাজ বাজগুলো একটু গুছিয়ে নিই বুঝলে।